হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস আজ তিন দিন ধরে আমি খালি লোন অফে খেলতেছি আর লোন অফের এই ভিডিও বানাচ্ছি। কি আর বলবো, তোমরা কেউ কিছু মনে করো না গাইস, কারণ আমার র্যাঙ্ক ট্যাঙ্ক খেলতে এখন তেমন ভালো লাগে না, তাই জন্য লোন অফ খেলতেছি আর কি। তো দেখতে পেলে গাইস সামনে কিন্তু একটা বান্দা রয়েছে। তো আমি আবারও চলে এলাম একটা লোন অফ ম্যাচে। তো গাইস একটা ওয়ান টাইম মারা ট্রাই করতেছি, কিন্তু গাইস আমি যে বুটলি ওয়ান টাইম একটা লেগেছে, যাই হোক।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো বেশি বক বক না করে তোমরা ভিডিওটা ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সেই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি, কিন্তু আপনারা বলছেন না, এটা কি আমার দোষ? তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু আমি সেকেন্ড রাউন্ডে বান্ডাটাকে হেড মারা ট্রাই করতেছি, কিন্তু গাইস মারতেই পারছি না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আরে গাইস একটু তো কষ্ট হবেই। তো দেখতে পেলে বান্দাটা আমাকে বডি মারতেছে। তো গাইস বডি বডি মারতে মারতে বান্দাটা কিন্তু আমাকে মেরে দিল।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে এখন কিন্তু শুরু হলো তিন নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে আমি নিলাম স্কার থ্রি আর মানে গাইস ড্রাগন আপ, যেটাকে বলে এসবিটি, আমি কিন্তু ড্রাগন আপে বলি গাইস। তো দেখতে পেলে আমি কিন্তু এখন মানে মারার জন্য যাব। তো বান্দাটাতে কোথায় রয়েছে আমি জানি না। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম বান্দাটা কোথায়। তো গাইস দেখতে পেলে বান্দাটাকে এখানে দেখে ফেলেছি। তো গাইস বান্দাটা কিন্তু আমাকে মানে দেখতে পেলে ষোলো এসপিতে নিয়ে এলো।
Oh my God!
ওই সে থাক গাইস, আর এত গড বলা লাগবে না। তো দেখতে পেলে আমি কিন্তু এখানে এসে একটা মেডিট করে নিলাম। তারপরে দেখতেছি গাইস দেখতে পেলে আমার প্রায় একটা কিন্তু গ্রেনেড মেরে দিল। তো গাইস এখন কিন্তু বান্দাটাকে মানে সরাসরি মারা পারলাম। তো বান্দাটা এখানে রয়েছে, তো আমি এখন মারার ট্রাই করবো, দেখতে পাচ্ছ। তো গাইস এটা কোন দিকে আসছে বুঝতে পারছি না। তো দেখা যাক আমি এটাকে মারতে পারি কি না। না, বান্দাটা আমাকে মেরে চলে যায়। হ্যাঁ গাইস চলো, তো দেখতে পেলে চলো বলতে বলতে এখানে কিন্তু বান্দাটাকে মেরে আমি এই রাউন্ডটা উইন হয়ে গেলাম।
Oh my God! Wow!
ওইসে থাক গাইস, আর এত প্রশংসা করতে লাগবে না। দেখতে পেলে প্রশংসা করতে করতে আমি কিন্তু এখানে চলে এসেছি। তো বান্দাটাকে কিন্তু দেখতে পাচ্ছ মানে ফুল ড্যামেজ দিয়ে আবারও মেরে দিলাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি তিন রাউন্ড জিতে গেছি আর বান্দাটা জিতলে এক রাউন্ড।
বলেন কি?
আমি আর কি বলবো গাইস, আপনারা তো নিজেই দেখতে পাচ্ছেন। তো এখন শুরু হয়ে গেলো মানে কি বলবো পাঁচ নম্বর রাউন্ডটা। তো এই রাউন্ডটা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে যাতায়াতি করে মানে ভালো ড্যামেজ দিয়ে নিচে চলে এসেছি। তো গাইস এখন কিন্তু আমি এদিকে উঠে যাব, উঠে পিছন থেকে মেরে দেবো। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু দেখতে দেখতে চারটা রাউন্ড জিতে গেছি।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পাচ্ছি এখন কিন্তু লাস্ট রাউন্ড। তো দেখা যাক এই লাস্ট রাউন্ডটা আমি মেরে মানে ম্যাচটা বয়া করতে পারি কি না। হ্যাঁ চলো। তো গাইস দেখতে পেলে ফাইনালি কিন্তু বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকে জন্য বুঝতে দেখা হবে ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই গাইস, ভিডিওটি লাইক করবেন।